Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter fourteen page number one hundred thirty six video part number আজকে সেভেন্টিন করব কষে দেখি ফোরটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা পাঁচের অঙ্কগুলো অর্থাৎ নিচের বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু নির্ণয় করি এক নাম্বার আর দুই নাম্বার করেছি। আজকে আমরা তিন দাগেরটা দেখে নেব। A cube minus four A square plus four A, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি দেখো A square plus A minus six, তৃতীয় রাশি হচ্ছে এ কিউব মাইনাস এইট। এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে এখানে লিখতে হবে প্রথম রাশি equal to A cube minus four A square plus four A equal to, এখানে একটা এ, এখানে দুটো এ, এখানে তিনটে এ, তাহলে সব থেকে কম এখানে, তাহলে সেই এটাকে আমরা কমন নেব, যেহেতু তিন জায়গায় আছে। তিনটে ছিল একটা বেরোলো, তাহলে দুটো পড়ে থাকবে, মাইনাস ফোর, দুটো ছিল একটা বেরিয়েছে, তাহলে সঙ্গে একটা থাকবে, প্লাস এখানে থাকবে ফোর, যেহেতু এ বেরিয়ে আসছে। এটাকে বাইরে রাখি। এবার দেখো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, কেন কি মিডল টার্ম করব। কেন মিডল টার্মই করবো, কারণ কারণ দেখো এই স্কোয়ার আছে, যার উপরে স্কোয়ার আছে সেই মানে কি চলটা কিন্তু এখানে আছে, তাহলে এটা মিডল টার্ম হবে। তাহলে এখানে চারকে ভেঙে যোগ করে আমাকে চারই নিয়ে আসতে হবে। তাহলে আমরা চারকে যদি ভাঙি দুইয়ের ঘরের নামতে, তাহলে দুই দুগুণে কত চার। এবার যোগের মাধ্যমে চার নিয়ে আসতে হবে, তাহলে দুই প্লাস দুই করে আমরা চার পাবো। আবার এই দুটো সংখ্যা গুণ করে আমাকে চার নিয়ে আসতে হবে, তাহলে দুই গুণন দুই, যে দুটো সংখ্যা যোগ করব সেই দুটো সংখ্যা গুণ করে কিন্তু আমাকে আবার চার নিয়ে আসতে হবে। তাহলে এই দুটো লাইন থেকে আমরা বলতে পারি যে এটা মিডল টার্মই হবে। তাহলে এ স্কোয়ার এখানে মাইনাস আছে, এই ফোর এর জায়গায় আমরা লিখব two plus two, two plus two, সঙ্গে বসাবো A plus four equal to A second bracket A square minus two এর সাথে এ লিখবো, তাহলে হবে টু এ, মাইনাসে প্লাসে minus two A plus four, second bracket close equal to A, আবার সেকেন্ড ব্র্যাকেট, এখানে দেখো এ কমন যাবে, কেন কি এখানে দু একটা এ আছে, এখানে এর পাওয়ার স্কোয়ার মানে টু আছে, তাহলে এখানে দুটো এখানে একটা, তাহলে একটা বের করে নিই, দুটো ছিল তাহলে সেই জায়গায় একটা থাকবে, আর এটা এ বেরিয়েছে তাহলে মাইনাস টু। তারপরে দেখো দুইয়ের ঘরে নামাতে পারলে চারকে যেহেতু পাওয়া যায় তাহলে টু কমন নেব, তাহলে এ আর প্লাস থাকলে তার বিপরীত চিহ্ন হয় মাইনাস, যদি মাইনাস কমন যায় তাহলে প্লাসের বিপরীত চিহ্ন আসবে মাইনাস, আবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে, আর যেহেতু দুই কমন নিয়েছি তাহলে দুইয়ের ঘরে নামাতে পড়লে দুই দুগুণে চার।
মনে রাখবে A minus two A minus two এই এই রাশিটুকু কিন্তু সেমই হবে, এখানে যা থাকবে এখানেও সেম থাকবে। তাহলে এই এটাকে আগে বসাবো, এবার যেটা একই আসে সেটাকে একবার লিখে নিই ব্র্যাকেটের মধ্যে, যেহেতু ব্র্যাকেটের মধ্যেই আছে এরা। এবার এদেরকে বাদ দেবো, যেহেতু কমন নিয়ে নিয়েছে, তাহলে এ মাইনাস আরেকটা টু পাবো। এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। কি দেওয়া আছে দেখো, A square plus A minus six, A square plus A minus six. তাহলে এটাও দেখতে পাচ্ছি মিডল টার্মই যাবে, কেন কি যার উপরে স্কোয়ার, যেই চলের উপরে স্কোয়ার হয়ে আছে সেই চলটা এখানে আছে। তাহলে ছয়কে ভেঙে বিয়োগ করে এ নিয়ে আসতে হবে। তাহলে ছয়কে যদি আমরা তিনের ঘরে নামাতে ভাঙি তাহলে তিন দুগুণে কত, ছয়। এবার দেখো তিন থেকে যদি দুই দুই বিয়োগ করি তাহলে আমরা এর সামনে কোনো সহগ নেই বলতে ওয়ান পেলাম, আর এই দুটোর সংখ্যার গুণফল ছয় নিয়ে আসতে হবে, তাহলে তিনের সাথে দুই গুণ করে তিন দুগুণে ছয়। তাহলে এই দুটো রাশি দেখে বুঝতে পারি যে এটা মিডল টার্ম করতে হবে। তাহলে প্লাস এর জায়গায় আমরা লিখবো থ্রি মাইনাস টু, আর যেহেতু এর সামনের সংখ্যা এটা, তিন থেকে দুই বিয়োগ করলে এক পেলাম, আর সঙ্গে এ আছে, তাহলে এটা আমাকে বসাতে হবে। এবার কি দেখতে পাচ্ছি minus six equal to A square plus তিনের সাথে এ লিখলে হবে three A plus A minus A minus two এর সাথে এ লিখলে হবে টু এ মাইনাস সিক্স। এবার এখান থেকে দেখো আমি এ কমন নিতে পারি, তাহলে এ কমন নেব, দুটো এ আছে, একটা এ বেরিয়ে গেল, তাহলে একটা এ প্লাস এখান থেকে এ সরিয়ে নিলে পরে থাকছে থ্রি মাইনাস দুইয়ের ঘরে নামাতে বললে ছয়কে পাবো, তাহলে টু কমন নেব। যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে এই এই চিহ্নটা পরে মানে কি বিপরীত চিহ্ন হবে, তাহলে তার আগে এ বসাবো আর এখানে মাইনাসের জায়গায় প্লাস বসিয়ে দেবো। আবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, দুইয়ের ঘরে নামাতে বললে তিন দুগুণে ছয়, তাহলে A plus three A plus three লিখে নিব, যেহেতু একই আসছে, আর পড়ে থাকলো আমার ব্র্যাকেটের এ মাইনাস টু। এবার আমরা লিখব তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি দেওয়া আছে এ কিউব মাইনাস এইট, তাহলে A cube minus eight, A cube এইটকে আমরা কিউব করতে পারি। দেখো আটকে কি করে কিউব করবো, দুই ঘরে নামাতে পড়ে চার দুগুণে আট, আবার দুই ঘরে নামাতে পড়ে দুই দুগুণে চার, তাহলে এক দুই তিন, তাহলে দুইয়ের পাওয়ার কিন্তু আমরা দেখে দেখে এটার মতো করে কিউব করব। এবার দেখো A square A cube minus B কিউবের ফর্মুলা কি, এই জন্য এই ফর্মুলাটা মনে রাখতে হবে, A cube minus B cube এর ফর্মুলা ইকুয়ালটা হচ্ছে A minus B, A minus B দেখবো আর লিখবো, এটা যেহেতু মাইনাস আছে, তিনটা টোটাল এখানে একটা আছে, তাহলে আমার দুটো দরকার, তাহলে এ স্কোয়ার এভাবে মনে রাখতে পারি। আর পাশাপাশি এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দেবো, পাশাপাশি বসাবো এ বি, তারপরে প্লাস, যেহেতু তিনটা বির কথা বলেছে এখানে দুটো আছে, তিনটা আছে, তাহলে এখানে আমি দুটো রাখবো। তাহলে এইভাবে সূত্রটা পড়বো A minus B A square plus A B plus B square.
তাহলে ঠিক একইভাবে A minus two, A minus two মানে এ মাইনাস বি ব্র্যাকেট নেব, এর উপরে কি করব স্কোয়ার সূত্র অনুযায়ী দেখো, তারপরে প্লাস আসবে এ বি, এ বি বলতে এখানে এ হচ্ছে এই আর বি জায়গায় কত টু, এটাকে একবারে কিন্তু ঘুরিয়ে টু এ লেখা যেত, প্লাস বি স্কোয়ার বলতে দুইয়ের স্কোয়ার, কিন্তু অনেক সময় আমি এটাকে ডাইরেক্ট চার লিখি, তো তোমরা কিন্তু সেটা লিখতে পারো। এ মাইনাস টু, তাহলে আরেক লাইন করতে হবে, এ স্কোয়ার টুটা আগে আসবে, সংখ্যাটা সবসময় আগে হয়, প্রথমে হয়, আর দুইয়ের স্কোয়ার বলতে কিন্তু চার। এবার আমরা গসাগু খুঁজবো, যেহেতু নির্ণয় গসাগু অ্যান্ড নির্ণয় লসাগু। নির্ণয় প্রথমে গসাগু বের করব, তাহলে দেখব যে মিল আছে এরকম একটা রাশি। তাহলে প্রথম রাশিতে দেখো এ মাইনাস টু পাচ্ছি, আর দ্বিতীয় রাশিতে দেখব এ মাইনাস টু আছে কিনা, আর তৃতীয় রাশিতেও দেখতে হবে এ মাইনাস টু আছে কিনা। তাহলে তিনটা রাশিতে যেহেতু এ মাইনাস টু পেয়েছি, তাহলে সেটাই আমার অ্যান্সার হচ্ছে গসাগু। এবার আমরা লিখব নির্ণয় লসাগু। তাহলে লসাগু কি হবে দেখো, প্রথমে কি আছে, প্রথম রাশিতে যেটা আমরা লাস্ট লাইনটা পেয়েছি সেটা পুরোটাই লিখতে হবে, A into A minus two A minus two দুবার আছে, তাহলে সেটা লিখব এ মাইনাস টু আবার এ মাইনাস টু, সামনে কিন্তু একটা এ ছিল সেই এটা লিখলাম, দেখো A A minus two A minus two. এবার আমরা দ্বিতীয় রাশির লাস্ট লাইনে আসবো যেখানে আমরা শেষ করেছি এ প্লাস থ্রি। তাহলে এখন যে রাশিটা লিখলাম সেখানে কি এ প্লাস থ্রি আছে? নেই, তাহলে সেটাকে লিখে নিই এ প্লাস থ্রি। ওকে, এই নিয়মটাই খুবই সহজ নিয়ম। এ মাইনাস টু দেখতে পাচ্ছি, এ প্লাস থ্রি নিলাম এখনই, এ মাইনাস টু আছে, তাহলে এ মাইনাস টু দেখো এখানে আছে কিন্তু, তাই নিতে পারবো না। এবার তৃতীয় রাশির লাস্ট লাইনে দেখি যে কি আছে, এ মাইনাস টু, তাহলে এ মাইনাস টু কিন্তু আছে, আর নিতে পারবো না। আর পড়ে থাকলো আমার এটা, এই রাশিটা বড় রাশিটা, সেখানে এখানে লিখে দেব A square plus two A plus four. Okay, এটাই কিন্তু আমার অ্যান্সার। বা নতুবা আরেকটা, আমরা এখানে যেহেতু দুটো আছে তাহলে সেখানে কিন্তু স্কোয়ার করেই লিখতে পারি। তাহলে আরেকটু এটাকে গুছিয়ে লেখা যায় বা সাজিয়ে লেখা যায়, A minus two A minus two দুবার আছে, তাহলে আমরা এ মাইনাস টু একবার লিখে উপরে স্কোয়ার করতে পারি, তারপরে রীতিমতো যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা লিখে নিব A plus three A square plus two A plus four. Okay, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে দেখো চার দাগেরটা, A square plus B square minus C square plus two A B comma C square plus A square minus B square plus two C A comma B square plus C square minus square plus two B C. এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে লিখবো প্রথম রাশি equal to A square plus B square minus C square plus two A B. এখানে কি করব দেখো, এটার উপরে ডিপেন্ড করছে কোনটা এ কোনটা বি। টুর পরে কি আসে এ, তারপরে বি, তাহলে এ স্কোয়ারটাকে আমাকে সামনে রাখতে হবে, মানে যেখানে সেখানেই রাখবো, এটাকে মাঝখানে নিয়ে আসবো, টু এ বিটাকে মাঝখানে নিয়ে আসবো, তারপরে সবার শেষে বি দেখতে পাচ্ছি, তাহলে এই বি স্কোয়ারটাকে আমি শেষে রাখবো। তাহলে এটা কিন্তু একটা সূত্র পড়ে গেল। আর এখানে পড়ে আছে কি সি স্কোয়ার শুধু নয়, তার সাথে মাইনাস আছে, তাহলে মাইনাস সি স্কোয়ার। তাহলে এইটুকুই কিন্তু একটা সূত্র আছে, সেটা কি A plus B whole square সূত্র, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তারপরে কি আছে দেখো, এরপরে কি দেখতে পাচ্ছি মাইনাস সি স্কোয়ার। তাহলে দেখো এই টোটালটা এ, এটা হচ্ছে সিটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এবার আমরা নেব। A square minus B square এর সূত্র কি হয়, এর সাথে এর একবার প্লাস করতে পারি আমরা, আর এর সাথে আরেকবার কি লিখতে হয় মাইনাস, এটাই কিন্তু এর ফর্ম। তাহলে ঠিক একই, এই টোটালটা যেহেতু এ, তাহলে আমরা এই টোটালটা যেভাবে আছে সেভাবে লিখব, এই টোটালটা এ হলো, তারপরে প্লাস বি, তাহলে বির জায়গায় সি আছে, তাহলে প্লাস দিলাম সূত্রে এই যে প্লাস, তারপরে সি বসাবো। এবার এই টোটালটা আবার ব্র্যাকেট নিয়ে বসাবো, তারপরে সূত্রে মাইনাস সি, এটা একটা হলো। এবার আমরা দ্বিতীয় রাশি তুলব, কি দেওয়া আছে C square plus A square, C square A square minus B square two C equal to, এবার দেখো এখানে ডিপেন্ড করছে, এটার উপরে ডিপেন্ড করছে যে সামনে কে থাকবে, তাহলে সিটা আমরা সামনে রাখবো, এটাকে মাঝখানে নেব, তারপরে সবার শেষে এ দেখতে পাচ্ছি, তাহলে এটাকে পরে লিখব। তাহলে এখানে এটাকে এখানে এখনো নেই কাকে, বি স্কোয়ারটা নেই, তাহলে বি স্কোয়ারটা কিন্তু মাইনাস বি স্কোয়ার, সেটাকে আমরা সবার শেষে রাখব। তাহলে দেখো এটা একটা সূত্র দাঁড়ালো, A square plus two A B plus B square. এর জায়গায় যেহেতু সি আছে তাহলে সি নেব, প্লাস নেব, আর এখানে যার উপরে স্কোয়ার, কার উপরে, এর উপরে, এটাকে করব আমরা হোল স্কোয়ার। ওকে, বা এটাকে সাজিয়ে লেখা যেত, এটাকে এটাকে আমরা প্রথমে করতে পারতাম। ওকে ঠিক আছে, এখানে মাইনাস কি আছে, বি উপরে স্কোয়ার করব, ইকুয়াল টু ঠিক একই রকম সূত্র, এই টোটালটা এ আর এটা হচ্ছে বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর সাথে এর প্লাস হবে, এই টোটালটার সাথে এর প্লাস, তাহলে C plus A plus B, আর এই টোটালটার সাথে এটার মাইনাস, অর্থাৎ C plus A minus B. এটাকে একটু সাজিয়ে লিখি, A plus B plus C, এটার মতো করে দেখো A plus B plus C, তাহলে এটাকে সাজানো যায় যেহেতু প্লাস আছে, তাহলে এটাকে প্রথমে লিখবো, তারপরে বি প্লাস সি, এটাকে সাজিয়ে লাভ হবে না। ওকে, তবু যদি আমরা লিখতে চাই তাহলে এই যে এটাকে লিখি মাইনাস বি, মানে এ বি আর সি আকারে সাজাচ্ছি, প্লাস সি, এটা যেহেতু সামনে প্লাস আছে তাহলে প্লাস দেওয়া না দেওয়া সমান এ লিখবো, বির সামনে কিন্তু মাইনাস দিতেই হবে, আর সির সামনে কোনো চিহ্ন নেই বলতে সেখানে প্লাস বসাতে হবে। চলে আসবো এবার তৃতীয় রাশিতে, কি দেওয়া আছে, B square plus C square, B square plus C square minus A square plus two B C. Okay, B square plus C square minus square mine plus two B C. ঠিক এটাকে আমরা ওটার মতো করে সাজাবো, সামনে কি আছে, টুর পরে যে সংখ্যাটা আছে বি, তাহলে বিটাকে সামনে রাখবো, এটাকে ঠিক মাঝখানে নেব, আর সিটাকে সবার শেষে লিখবো, আর এটাকে আমরা বের করে রাখবো যেহেতু সে মাইনাস দিয়ে আছে। এটা আবার সূত্রে পড়লো, তাহলে এখান থেকে বি নেব, এর প্লাস নেব, এখানে সি নিয়ে তার স্কোয়ার করব, মাইনাস এর উপরে স্কোয়ার, তাহলে এটার সাথে এটা প্লাস, অর্থাৎ B plus C minus A, আর এটার সাথে এটা, চলো প্রথমে প্লাস করি, আর এটার সাথে এটার মাইনাস করতে হবে, B plus C minus A, মানে একবার প্লাস একবার মাইনাস, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেটা আমি প্রথমে লিখে দিলাম। এটাকে আবার সাজিয়ে লিখি, A plus B plus C লিখতে পারি, সাজিয়ে A plus B plus C, এটাকে A plus B plus C আকারে লিখতে পারবো না, কেন কি এর সামনে যেহেতু মাইনাস আছে, এটা যেমন আছে তেমনই রাখবো, plus C plus B plus C minus A. এবার আমরা লিখব নির্ণয়, নির্ণয় গসাগু, গসাগু বলতে যেই রাশিটা সেম আছে তিনটা রাশিতেই, তাহলে দেখো A plus B plus C এখানে একটা পাচ্ছি, দ্বিতীয় রাশিতে A plus B plus C, আর তৃতীয় রাশিতেও কিন্তু A plus B plus C, তাহলে গসাগু কিন্তু পেয়ে গেলাম এটার ক্ষেত্রে তিনটা রাশিতে সেম আছে। এবার নির্ণয় লসাগু বের করব, নির্ণয় লসাগু। ওকে, যখন নির্ণয় লসাগু বের করব তাহলে প্রথম রাশিতে যে সংখ্যাগুলো আছে সংখ্যামালাগুলো সেটা দেখে দেখে বসাবো। A plus B plus C, তাহলে এখানে বসাবো A plus B plus C, তারপরে কি দেখতে পাচ্ছি দেখো A plus B minus C, তাহলে এটা বসাবো A plus B, A plus B minus C. প্রথম রাশিতে যা ছিল সেটা লিখলাম। এবার দ্বিতীয় রাশিতে আসবো, এই যে হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, এই যে দেখো দ্বিতীয় রাশির লাস্ট লাইনটা কি দেওয়া আছে A plus B plus C. এখনই আমরা দেখব যে যে রাশিটা এখন লিখলাম সেখানে A plus B plus C আছে, যদি থাকে সেটা আর বসাবো না। আর তারপরে যেটা দেখতে পাচ্ছি A minus B plus C, তাহলে এখানে দেখো A minus B plus C কিন্তু নেই, তো যেটা নেই সেটা লিখতে হবে A minus B plus C কিন্তু নেই, সেটা লিখলাম। আবার তৃতীয় রাশিতে আসবো, তৃতীয় রাশিতে A plus B plus C, তাহলে দেখো A plus B plus C, okay যেহেতু এটা আছে আর লিখবো না। B plus C minus C, দেখো B plus C minus A, minus C কিন্তু কোথাও নেই, তাহলে এটাকে লিখতে হবে, তাহলে বি প্লাস সি মাইনাস এটাকে লিখবো। এবার আমরা এটাকে নির্ণয় লসাগু পেলাম, তাহলে A plus B plus C, A plus B minus C, আর একটা হচ্ছে C okay A minus B plus C, আর একটা হচ্ছে B plus C minus C. Okay, তোমাদের উত্তরের সাথে মিলে গেছে। পুরো অঙ্কটাই কিন্তু একটাই সূত্র, সেটা হচ্ছে A plus B whole square সূত্রে আমাদের সাজাতে হবে। তাহলে কখন কোনখানে রাখতে হবে সেটা ডিপেন্ড করবে যে টুর সামনে বা টুর সাথে কি সংখ্যাগুলো আছে সেটার উপরে। যেমন এখানে টু এ বি আছে, তাহলে এটাকে মাঝখানে রাখবো, বিটাকে পরে লিখবো। তারপরে আমরা যদি রাশিটা দেখি দ্বিতীয় রাশিটা, সেখানে দেখতে পাচ্ছি টু সি এ, তাহলে সিটাকে সামনে এটাকে পরে, বা এটাকে সামনে রাখা যেত সিটাকে পরে রাখা যেত, এদের দুজনের মধ্যে একজনকে সামনে করতে হবে। ঠিক একইভাবে টু বি সি, তাহলে বিটাকে আগে করবো, সিটাকে পরে লিখবো। ওকে, এই প্যাটার্নটা মনে রাখতে হবে। এরপরে দেখো পাঁচ নাম্বারটা কি বলেছে, X cube minus four X comma four x square minus five X plus six comma X square minus four X plus four. এটাই আজকে আমাদের লাস্ট অঙ্ক এই চ্যাপ্টারে। তাহলে প্রথম রাশি সেটা দেওয়া আছে x cube minus four x. এখান থেকে আমরা কি করব, দেখো এক্সটা কমন নেব, যেহেতু এখানে তিনটা আছে এখানে একটা আছে, তাহলে ছোটোটা কমন হবে, মানে যেখানে কম আছে যার সর্বোচ্চ ঘাত এক সেটা কমন। তাহলে এখানে তিনটা ছিল একটা বেরিয়ে আসলো, তাহলে দুটো পড়ে থাকলো, মাইনাস এক্স যেহেতু বেরিয়ে গেছে তাহলে এখানে থাকবে four equal to x bracket x square. চারকে চারকে আমরা কি করতে পারি, যেহেতু চার, চারকে আমরা দুইয়ের ঘরে নামাতে পড়তে পারি দুই দুগুণে চার, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এখানে আমি দুইয়ের স্কোয়ার করতে পারি, ইকুয়াল টু। এরপরে দেখো এখানে একটা সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে সেটা আমি লিখে দিচ্ছি যে A square minus B square এর সূত্র মনে রাখবে, একটা হচ্ছে এ প্লাস বি আর একটা হবে এ মাইনাস বি। তাহলে ঠিক একইভাবে আমরা লিখব এক্স মাইনাস টু আর একটা হবে এক্স প্লাস টু, এটা কমপ্লিট। এবার দ্বিতীয় রাশি কি দেখতে পাচ্ছি, four x square minus five x plus six. এখান থেকে আমার চার বাইরেই থাকবে, এটাকে মিডল টার্ম করব, ব্র্যাকেট নেব, ছয়কে ভেঙে যোগ করে পাঁচ করতে হবে, তাহলে ভীষণ ইজি, ছয়কে ভেঙে তিনের ঘরে নামাতে তিন দুগুণে ছয়, পাঁচ যেহেতু যোগ করে নিয়ে আসতে হবে তাহলে থ্রি প্লাস টু করে নিই, যোগ করলে ফাইভ, আর এই দুটো সংখ্যার গুণফল সিক্স দেখাতে হবে, তাহলে তিন দুগুণে কত ছয়। মিডল টার্ম কিন্তু জানতে হবে। এক্স স্কোয়ার মাইনাস এই মাইনাস বসাবো, ফাইভ এর জায়গায় আমরা বসাবো থ্রি প্লাস টু, তাহলে এখানে লিখবো থ্রি প্লাস টু, সঙ্গে আছে x plus six equal to four, second bracket x square minus three x মাইনাসে প্লাসে মাইনাস টু এর সাথে এক্স করলে two x plus six equal to four. আবার সেকেন্ড ব্র্যাকেট এখানে কমন যাচ্ছে, দেখো এক্স কমন যাবে, দুটো এক্সের মধ্যে একটা এক্স পড়ে থাকবে, মাইনাস থ্রি মাইনাস টু এর এখানে টু কমন যাবে, যেহেতু মাইনাস নিয়েছে এই সাইনটা চেঞ্জ হবে, তার আগে এক্স বসাবো, প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাস মাইনাস আবার প্লাস, দুইয়ের ঘরে নামাতে পারলে তিন দুগুণে ছয়। ওকে, একটা মিডল টার্ম পারলে বাকি সবগুলো নিজে থেকেই পারবে। এবার দেখো যেটা একই পার্ট আসে অর্থাৎ এক্স মাইনাস থ্রি সেটাকে লিখবো, আর পড়ে থাকবে এক্স মাইনাস টু। এবার চলে আসবো আমরা তৃতীয় রাশিতে। তৃতীয় রাশি সেটা কি দেওয়া আছে x square minus four x plus four, তাহলে x square minus four x plus four. এবার দেখো এই এটাকে যদি আমরা ভাঙি বা মিডল টার্মই করব। তাহলে দেখো চারকে ভেঙে যোগ করে চার করতে হবে, এটাও ভীষণ সহজ। চারকে ভেঙে দুই দুগুণে চার, তাহলে দুই দুই যদি যোগ করি তাহলে চার পাবো, আর সেটা গুণ করে আবার চার নিয়ে আসতে হবে, তাহলে দুই দুগুণে কত চার, ওকে, গুণ করে চার যোগ করে চার আসলো। তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস চারের জায়গায় আমরা বসাবো দুই প্লাস দুই, দুই দুই যোগ করে চার, সঙ্গে এক্স আছে প্লাস ফোর বসাবো। এক্স স্কোয়ার মাইনাস টু এর সাথে এক্স গুণ করলে পরে টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস টু এর সাথে এক্স গুণ করলে পরে টু এক্স প্লাস ফোর। এখানে আমরা এক্স কমন নেব, তাহলে এখানে থাকছে x minus two, minus two common, তাহলে এখানে সাইনটা চেঞ্জ হবে, প্লাসটা মাইনাস হবে, কেন কি মাইনাস মাইনাসে প্লাস, দুই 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 গুণ করলে পরে দুই দুগুণে চার, ওকে, বা দুইয়ের ঘরে নামাতে পড়লে দেখো দুই দুগুণে চার পাবো। তাহলে যেটা সেম আসে সেটাকে আমরা বের করে নেবো এক্স মাইনাস টু, এখানে থাকছে এক্স মাইনাস টু, এটাও এক্স মাইনাস টু, এটাও মাইনাস এক্স মাইনাস টু। এবার লিখবো নির্ণয় গসাগু, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি গসাগু বলতে একই যে মিল থাকবে সেটাই হবে তার গসাগু। যেমন এক্স মাইনাস টু, দ্বিতীয় রাশিতেও এক্স মাইনাস টু আছে, আর তৃতীয় রাশিতেও আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস টু। তাহলে একটা অ্যান্সার পেয়ে গেলাম, সেটা হচ্ছে এক্স মাইনাস টু। ওকে, এবার যেহেতু লসাগু বের করতে বলেছে, তাহলে এখানে আমরা লিখে যে নির্ণয় লসাগু। লসাগু বের করার নিয়মটা কীরকম, যে প্রথম রাশিতে যে আমরা যে সংখ্যাগুলো যেমন দেখতে পাচ্ছি সে তেমনটাই লিখবো, x, x minus two, x plus two. লিখে নিই এক্স, এক্স মাইনাস টু, আর একটা ছিল এক্স প্লাস টু। এই রাশিটা লেখার পর আমরা দ্বিতীয় রাশিতে চলে আসবো। দ্বিতীয় রাশিতে দেখবো যে এখানে চার দেখতে পাচ্ছি, রাইট, এখানে চার, তাহলে এখানে কি চার আছে কোথাও নেই, তাহলে সেই চারটা এখানে লিখতে হবে। তারপরে দেখো এক্স মাইনাস থ্রি, এখানে কিন্তু কোথাও এক্স মাইনাস থ্রি নেওয়া নেই, তাহলে এক্স মাইনাস থ্রি নেবো, মানে যেটা নেই সেটা বসাবো। এক্স মাইনাস টু আছে, দেখো এক্স মাইনাস টু আছে। তারপরে তৃতীয় রাশিতে দেখো এক্স মাইনাস টু, এই যে মিলে গেল এক্স মাইনাস টু, একটা মিলেছে, তারপরে কিন্তু একটা এক্সট্রা পড়ে আছে, তো সেটা নিতে হবে এক্স মাইনাস টু। এবার যদি আমরা অ্যান্সারটি লিখতে চাই তাহলে কি করে অ্যান্সার লিখবো, এই যে দেখো একটা সংখ্যা শুধু পড়ে আছে সেটাকে আগে লিখবো, আর একটা এক্স, তাহলে হয়ে গেল ফোর এক্স। তারপরে x minus two, x minus two, দেখো দুবার আছে, তাহলে এক্স মাইনাস টু লিখে তারপরে স্কোয়ার করব, তারপরে এক্স প্লাস টু পড়ে আছে আর তার সাথে পড়ে আছে এক্স মাইনাস থ্রি। ওকে, পারলে একটু সাজিয়ে লেখা যায় এটা, ক্লিয়ার?
এই চ্যাপ্টারটা আমাদের এখানেই কমপ্লিট। টোটাল আমাদের যে ভিডিও লাগলো ভিডিও সংখ্যা, সেখানে এক থেকে সতেরোটা ভিডিওর মধ্যে আমরা কমপ্লিট করেছি। ওকে, লসাগু অ্যান্ড গসাগু। নেক্সট আমরা এরপরে চ্যাপ্টার নাম্বার পনেরো অর্থাৎ সেই চ্যাপ্টারটা করে করব নেক্সট ভিডিওতে।